West Bengal Trinamool SSK MSK ও একাডেমিক সুপারভাইজার ঐক্য মঞ্চের রাজ্য সম্পাদক আমি আনারুল ইসলাম আপনাদের কিছু আপডেট খবরাখবর জানাতে চাই। আপনারা অনেকেই আমাদের বিভিন্ন নেতৃত্বের কাছে ফোন করেন, সেই হিসেবে খবরগুলো পরিবেশন করার কর্তব্য দায়িত্ব আমাদের উপর আছে। সেই জন্যে আমি বলেছিলাম এই মাস্টার গ্রুপ চ্যানেল মারফত আপনাদের খবর আমি পৌঁছে দেব। সেই জন্য আমি বলতে চাই, আগেই আমি বলেছিলাম 508 ডিএলএডের বিষয় নিয়ে, 509, 510, এই যে সাবজেক্টগুলো যে প্রশ্নই আসুক না কেন আপনারা নিজের ভাষায় লিখবেন। এবার যা প্রশ্ন পড়েছে অত্যন্ত সহজ সরলও বলা যায়। আশা করি আপনারা সকলেই লিখতে পেরেছেন, আপনাদের সকলের পরীক্ষা ভালো হয়েছে, আপনারা সবাই পাশ করে যাবেন এই কামনা করি। যাই হোক, খবরাখবর বা যোগাযোগ যেটা আমাদের দেওয়ার কথা, আমরা বিভিন্ন দপ্তরে টেলিফোন মারফত এবং আমরা সরাসরি যোগাযোগ রেখেছি। এখনও পর্যন্ত খবর পজিটিভ আছে। ফিনান্স দপ্তরে যে কাগজ পাঠানোর কথা ছিল সেটা ফিনান্স দপ্তরেই গিয়েছে। এখন কাজগুলো সব প্রসেসিং বা অনগোয়িং। আর আগে অনেকবার ইতিপূর্বে আমি বলেছি মহিদুল সাহেবকে যে কেসটা তুলে নেওয়ার জন্য, এদিনও গিয়েছিলাম, সেদিন কেউ বলেছি যে কেসটা তুলে আপনি নেন, যা হওয়ার হয়ে গেছে, আমাদের ওতে আর কোনো লাভ হবে না, হার জিত কি আসে যায়, সেই তো পরীক্ষা দিতে হলো। কারোর কারোর অনেক দূরে গিয়েই পরীক্ষা দিতে হয়েছে, কষ্টের তো সীমা নেই। সেইভাবে আপনারা সকলেই পরীক্ষা দিয়েছেন। সেই জন্য আমি বলতে চাই মহিদুল সাহেবকে আবার যে ওই কোর্ট কেসটা যাতে জরুরি তুলে নেয়, এজন্য আপনাদের কাছেও বলবো, তাকে বলুন যে যদি কোর্ট কেস না ওঠে তাহলে সমস্যা আমাদের তো সেই রয়ে গেল, আর না কেসে আমাদের আর দরকার নেই, আমরা আর যাব না, দয়া করে আপনি কেসটা তুলে নিন, আমরা একটু সুখে শান্তিতে থাকতে চাই। আমরা জানি যে পক্ষ, এখানে দুটো পক্ষ ছিল, West Bengal Trinamool SSK MSK and academic supervisor ঐক্যমঞ্চ, আর একটা দল ছিল। সুতরাং তারা যে দল করবে আমরা এটা জানি, প্রত্যেকটা জেলায় জেলায় দলই করছে। সুতরাং এক সময় তারা আমাদের বলেছিল দালাল, কিন্তু প্রকৃতপক্ষে যে দালাল কারা আপনারাই বিচার করবেন। কারণ একটা জায়গায় আমি বলতে চাই যে আমাদের এমএসকে এসএসকের বিষয় আমরা আমাদের সুখ দুঃখের খবর আমরা নিজেরাই জানি, কিন্তু কোনো একটা জায়গায় যদি বৈঠকে বসা হয়, কাউকে যদি বলা হয় যে আপনি কোন এমএসকের টিচার, তার উত্তরে তখন নেগেটিভ আনসারই হবে যে আমি তো প্রাইমারি টিচার। এইভাবে বলা মানেই কেউ তো তার দিক থেকে যে কেউই মুখ ফিরিয়ে নেবে। সেই জন্যে বোঝা যাচ্ছে যে পরোক্ষভাবে কে দালালি করছে, কাদের হয়ে করছে, এটা আমরা জানি। কিন্তু তারা বলুক, বলতে দিন। আমি বলতে চাই আমাদের সংগঠন এমএসকেএসএসকের বিষয় আমরা ভালোভাবে জানি, বুঝি। তাই এমএসকেএসএসকে সম্পর্কে মন্ত্রী কাছে যাই কিংবা কালীঘাটে যাই, দিদির কাছে যাই, পার্থবাবুর কাছে যাই, সুব্রত বক্সির কাছে যাই কি সুব্রত মুখার্জির কাছে যাই, যে মন্ত্রীর কাছে যাই না কেন, আমি সেখানে দীপ্ত কণ্ঠে বলতে পারি আমি একজন এমএসকের শিক্ষক। এটা বলার অধিকার আমার আছে, যেহেতু আমি একজন এমএসকের শিক্ষক, এইটা বলতে পারি। কিন্তু অন্য যদি আমার হয়ে কেউ বলে, সেখানে কতটা গুরুত্ব পাবে কি পাবে না সেটা হলো তাদের বিষয়। তবে আমি মনে করি যদি বিচক্ষণ কেউ থেকে থাকেন তাহলে তার উত্তরটা তখনই সে পেয়ে যাবে যে ইনি তো এমএসকের শিক্ষক না, ইনি কি বলবেন, তাহলে ইনি অন্যের হয়ে বলতে যাচ্ছেন। সুতরাং যে আমি বলতে চাই স্বনির্ভরভাবেই থাকা ভালো, পরনির্ভরশীল না হয় ভালো। এখনও সময় আছে, আসুন আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে থেকে লড়াই আন্দোলনটা করি। এর ওপর তার ওপর আমরা যেন নির্ভরশীল না হই। যাই হোক, আমি বলতে চাই যে আমার কতকগুলো প্রস্তাব আপনারা ভাববেন, ভাববার সময়ও আছে। আমরা এই সপ্তাহেও যাব, কালীঘাটে যাব দিদির বাড়িতে, এবং যাব আপনার শিক্ষামন্ত্রীর বাড়িতে, পার্থবাবুর বাড়িতে নাকতলায়, আর যাব আমরা সুব্রত মুখার্জির বাড়িতেও। কারণ আমরা যে সংগঠনটা করি এটা সরকার পক্ষের সংগঠন, প্রত্যেক জায়গায় যাব। আমার প্রস্তাব হলো এটাই যে আমরা জেলায় জেলায় সম্মেলন করব এবং সেই সম্মেলনটা অত্যন্ত জাঁকজমকপূর্ণ জনবহুল সম্মেলন আমরা করব, সেখানে আবেদন জানাবো, গিয়ে দিদির কাছেও যাব, চিঠি আমরা দেব, আবেদন জানাবো এবং শিক্ষামন্ত্রীর কাছে যাব। তাদের উপস্থিতিতেই যেন আমাদের সম্মেলন সম্পন্ন হয়। আমরা তাদের ছত্রছায়ায় যখন আছি আমরা তাদেরকে বোঝাবো এবং আশা করি এ সরকার আমাদের দিকে যেভাবে কাজ দেখছেন, অবশ্যই যেভাবে কথা দিয়েছেন রাখবেন, এ আত্মবিশ্বাস আমাদের আছে। কারণ আগে আমরা এডুকেশন দপ্তরে গেলে আগে বলতো যে ওটা পঞ্চায়েতের ব্যাপার, কিন্তু এখন আর না, এখন ওনারা এ কথা আর বলেন না। যেহেতু কাগজপত্র প্রসেসিং চলছে এবং যে ফিনান্স দপ্তরে গেছে ওখান থেকে পাশ হলেই আমাদের সমস্ত সব কিছু সম্পন্ন হবে। যেটা সমগ্র শিক্ষা অভিযানের যে এটা ছিল অর্ডারটা, সেটা 20,000 এমএসকের এবং এসএসকের জন্যে 15,000 রাখা আছে। এর উপর নিশ্চয়ই বিচার বিবেচনা হবে। আমরা বিশাল আশাবাদী, কারণ এই সরকারের প্রতি আমাদের প্রচণ্ড আস্থা ও বিশ্বাস আছে। তাই আমরা যে জেলায় সম্মেলন, জেলায় জেলায় যে সম্মেলন করব, সেই মন্ত্রীদের উপস্থিতিতে আমরা সম্মেলন করতে যাই। আমরা সরকারের পাশে আছি, মামাটি মানুষের সরকারের পাশে আছি, ছিলাম এবং থাকব। লড়াই আরও জোর হবে। আপনারা সকলে সেখানে সামিল হবেন। জেলায় জেলায় সম্মেলন করার জেলা নেতৃত্ব আছেন, আপনারা এই ব্যবস্থাটা করুন এবং ব্লকগুলোকেও আপনারা এই সংবাদ পৌঁছে দেন। আর ইউটিউব যে চ্যানেল, মাস্টার গ্রুপ চ্যানেল মারফত আমি বলছি, এইটা আপনারা আবারও বলি যে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমরা প্রতি মুহূর্তে কোন সময় কি খবর দেবো লক্ষ্য রাখবেন। কারণ আমি এই চ্যানেল মারফত আপনাদের খবরটা পরিবেশন করার চেষ্টা করে যাব। আমি কথা দিয়েছিলাম খবর দেব, তাই ভালো হোক আর মন্দ হোক যেটা বলবো সত্য কথাটাই বলে যাব। সংগঠন আপনারা ধরে রাখুন, কারণ এই সংগঠনের মূল আপনারা এক একজন লড়াকু সৈনিক। আমি তো কেবল পিয়ন মাত্র, খবরগুলো আমি মন্ত্রী মহলে কিংবা অফিস দপ্তরে পৌঁছে দিই, আবার সেখান থেকে খবরগুলো নিয়ে আসি, আবার আপনাদের দুয়ারে দুয়ারে খবরগুলো পৌঁছে দেওয়ার চেষ্টা করি। যাই হোক, আপনারা সবাই সুস্থ থাকবেন এই কামনা করে আমার সংক্ষিপ্ত জ্ঞাতব্য আপনাদের আমাদের জ্ঞাতব্য বিষয়গুলো বলে শেষ করছি। ধন্যবাদ।